নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা পড়ছিলাম মা উযমিরা আমিলুহু আলা শারীতাতিত তাফসীর। মা উযমিরা আমিলুহু আলা শারীতাতিত তাফসীর। হ্যাঁ, এটা হলো একটা মাফুল বিহির নাম। হ্যাঁ, মা উজমিরা আমিলুহু, যারা আমিলকে হজব করে দেওয়া হয়েছে, আলা শারীতাতিত তাফসীর, তাফসীরের শর্তের উপরে। এই যে শারীতাতিত তাফসীর, এটা মুরাক্কাবে ইজাফি না? হ্যাঁ, মুরাক্কাবে ইজাফি। তো এখানে ইজাফতটা করা হয়েছে, এটা ইজাফতে তাফসিরি বলা হয়। কি বলা হয়? ইজাফতে তাফসির। আসলে হবে আসলে হবে মা উজমিরা আমিলুহু, যার আমিলকে হজব করেছে আলা শারীতাতে, একটা শর্তের উপরে, একটা শর্ত হলো, সেটা কি? আত-তাফসীর। সে শর্তটা কি? যে তাফসীর করতে হবে। শর্তটা হলো কি? তাফসীরের শর্তে, বুঝা গেছে না? কিন্তু শরীত শব্দটাকে তাফসীর দিয়ে কি করে দেওয়া হয়েছে? ইজাফত করে দেওয়া হয়েছে। অর্থ ওটাই, তাফসীরের শর্তে। বুঝতে পারছো কি? যে যার আমেলকে হজব করা হয়েছে, কি করা হয়েছে? একটা শর্তে, আলা আলা শরীততে, একটা শর্তে। তো সেই শর্তটা কি? আই আত তাফসীর। কিসের শর্তে? তাফসীরের শর্তে। তো এখানে যে শারীর তাফসীর এজাফতটা হয়েছে, তাফসীর যে মুজাফ ইলাই, এটা হলো মূলত কি? মুফাসসির। আর শারীত যে মুজাফ আছে, এটা হলো মুফাসসার। তো এখানে এজাফতটা কি বলা হয়? এজাফতে তাফসীরি। এজাফতে তাফসীর মানে মুজাফ ইলাইটা মুজাফের কি করে? তাফসীর করে। মুজাফ ইলাইটা মুজাফের তাফসীর করে। কথা বুঝতে পারি না আমরা নাকি? হ্যাঁ, তো আমরা গতকাল জেনেছিলাম যে মা উজমিরা আমিলু আলা শারী তাফসীর, হ্যাঁ, এটার জন্য তিনটা শর্ত ছিল। কয়টা শর্ত? এক নম্বর শর্ত ছিল কি? এরপরে ফেল বা সেবে ফেল হবে, পূর্বে হতে পারবে না, পরে হইতে হবে। দ্বিতীয় শর্ত ছিল কি? ওই ফেল বা সেবে ফেলটা ওই ইসিমের জমির বা মোতাল্লাকের মধ্যে আমল করার কারণে তার থেকে মুক্ত থাকবে। অন্য কোনো কারণে তার থেকে যে মুক্ত থাকে তাহলে হবে না। ওই ফেল বা সে ফেলটা তার জমির মধ্যে আমল করবে না। কারণ কি? কারণটা হইতে হবে তার ওই ফেল বা সেই ফেলটা ওই ইসিমের মধ্যে আমল করবে না। কারণ কি? কারণ হইতে হবে কি যে ওই তার ইসিম তার মোতালেক বা জমির মধ্যে আমল করার কারণে।
বুঝতে পারলাম কি? হ্যাঁ, তিন নম্বর শর্ত কি? যে এই ফেল বা মুনাসিব ফেলকে স্বয়ং ফেল বা মুনাসিব, মুনাসিব বলতে তার মুরাদ ফেল বা লাজিম ফেলকে তার উপর মোকদ্দম করা হলে কি দিবে? নসব দিবে। যদি নসব দেওয়া না যায়, নসব দেওয়া না হয় তাহলে কি ওটা হবে না, বুঝা গেছে না? হ্যাঁ, তো ওই ফেল বা সে ফেল বা ফেল বা মুনাসিব ফেলকে যে তার উপর মোকদ্দম করা হবে, তো মোকদ্দম করা হলে অর্থ কি থাকতে হবে? ঠিক থাকতে হবে। মাকসুদটা জুমলার মধ্যে যেটা বলতে চাচ্ছে মুতাকাল্লিম সেটা ঠিক থাকতে হবে, ঠিক না থাকে তাহলে হবে না। তো এই তিন শর্ত। প্রথম শর্ত হলো যে যে ইসিমের পরে একটা ফেল বা সে ফেল থাকবে। দ্বিতীয় শর্ত হলো ফেল বা সে ফেলটি হুম তার জমির বা মোতাল্লেকের মধ্যে আমল করার কারণে তার মধ্যে আমল করবে না, তার মধ্যে আমরা কি আমল করবে না। তিন নম্বর হলো যে ফেল বা মুনাসিব ফেলকে ওই ইসিমের উপর চাপিয়ে দিলে কি দিবে? নসব দিবে। কি দিবে? নসব দিবে। কথা বুঝে গেল কি? হুম। তো এখানে মোট বারোটি সুরাত হবে। কয়টি সুরাত? হ্যাঁ, বারোটি সুরাত। কয়টি সুরাত? বারোটি। বারোটি সুরাত কি কি? প্রথম সুরাত, প্রথম ভাগ হবে যে ওই ইসিমের পরে ফেল থাকবে বা সেবে ফেল থাকবে। কি বললাম? সে ফেল। সে বলতে সে ফেল বলতে ইসমে ফাইল আর ইসমে মাফুল, এই দুটা, বুঝেছ না? হ্যাঁ, তো প্রথম ভাগ কি হলো? ইসমের পরে ফেল থাকবে বা সেভে ফেল থাকবে। যদি ফেল থাকে এটা আবার ভাগ হবে, সে ফেল যদি হয় এটা আবার কি হবে? ভাগ হবে। তা আমরা ফেলের ভাগ করি। যদি ফেল হয় এই ফেলটা আবার তার জমির মধ্যে আমল করবে অথবা তার মোতালেকের আমল করবে, বুঝেছ না? দুইটা হলো। কটা হলো? দুইটা। কথা বুঝতে পারেন? যদি সেভে ফেল হয় এটা আবার দুই ভাগ হবে। এই সেভে ফেলটা তার জমির মধ্যে আমল করবে বা তার মোতালেকের মধ্যে আমল করবে। কটা হলো? দুইটা। যে দুই দুই চারটি হলো। কটি হলো? চারটি। এই যে চার প্রকারের প্রত্যেক প্রকারে আবার তিনটে তিনটে করা হবে। তিন চারে কত হবে? বারো। বুঝতে পারলাম? হ্যাঁ, আবার ধরো যে ইসিমের পরে ফেল হবে বা সেবে ফেল হবে, দুই ভাগ হলো। সে ফেলকে রাখো, এখন ফেল হলে তার প্রকারগুলো ধরো। যদি ফেল হয় তো এই ফেলটা আমল করবে ইসিমের মুতাল্লেকের মধ্যে অথবা জমিরের মধ্যে, দুই ভাগ হলো। যদি জমিরের মধ্যে হয় তো তিন ভাগ হবে, মুতাল্লেকের মধ্যে হলে আবার তিন ভাগ হবে। বুঝতে পারেন? জমিরের মধ্যে যদি হয় তো তিন ভাগ কি কি? জমির মধ্যে আমল করছে যে স্বয়ং ফেলটাকে মোকাদ্দম করা হবে বা মুরাদের ফেলকে মোকাদ্দম করা হবে বা লাজেম ফেলকে মোকাদ্দম করা হবে। যদি মুতাল্লেকের মধ্যে আমল করে তখন আবার ফেলটাকে স্বয়ং ফেলটাকে মোকাদ্দম করা হবে অথবা মুরাদের ফেলকে মোকাদ্দম করা হবে অথবা লাজেম ফেলকে মোকাদ্দম করা হবে। কটা হলো? তিন তিন ছয়টা হয়ে গেল। কথা কি হলো? হ্যাঁ, এবার সে ফেল ধরো, সেবে ফেল যদি হয় তো এটা আবার দুই ভাগ।
জমির মধ্যে আমল করবে অথবা মুতাআল্লিকের মধ্যে আমল করবে। তো মুতাআল্লিকের মধ্যে আমল করলে তিনটা হবে, জমির মধ্যে আমল করলে তিনটা হবে। যদি জমির মধ্যে আমল করে তো স্বয়ং সে ফেলকে মুকদ্দম করা হবে, বা মুরাদেব সে ফেলকে, অথবা লাজিমি সে ফেলকে। ক্লিয়ার হলো? হ্যাঁ, যদি মুতাআল্লিকের মধ্যে আমল করে তখন আবার কি স্বয়ং ফেলকে মুকদ্দম করে, সে ফেলকে মুকদ্দম করা হবে, অথবা স্বয়ং হ্যাঁ মুরাদেব সে ফেলকে অথবা লাজিম সে ফেলকে মুকদ্দম করা হবে। কয় ভাগ হলো? বারোটি হলো। বুঝতে পেরেছি? বুঝতে পারলাম না পারি না এখনো? বারোটি। এই বারোটার মধ্যে চারটা বাদ হবে, বাকি থাকবে কয়টা? আট সুরাত। এই চার সুরাত কি হয়ে যাবে? বাদ। তো বাকি থাকলো কয়টা? চার সুরাত কি কি? চার সুরাত হলো যে ফেল জমির মধ্যে আমল করবে অথবা কার মধ্যে? মুতাআল্লিকের মধ্যে আমল করবে। কার মধ্যে? মুতাআল্লিকের মধ্যে। তো যদি মুতাআল্লিকের মধ্যে আমল করে, কার মধ্যে? মুতাআল্লিকের মধ্যে আমল করে, এটা আবার কয় সুরাত? তিন সুরাত। স্বয়ং ফেলকে মোকদ্দম করা হবে অথবা মুরাদেব ফেলকে অথবা লাজে ফেলকে। তো যদি মুতাআল্লিকের মধ্যে আমল করে তাহলে স্বয়ং ফেলকে এবং মুরাদেব ফেলকে মোকদ্দম করা কি নাই? এই দুই সুরাত বাদ। কি বললাম? এই দুই সুরাত বাদ। বুঝতে পারছি কি? হ্যাঁ, যেমন ধরো জাইদান জরাবতু গোলামাহু, জরাবতু গোলামাহু অর্থ কি? জায়দান জায়দ, জরাবতু গোলামাহু আমি তার গোলামকে মেরেছি, আমি তার গোলামকে মেরেছি। কাকে মেরেছি? গোলামকে, না জায়েদকে। তো এখন এখানে ফেলটা মুতা আমল করছে কার মধ্যে? মুতাআল্লিকের মধ্যে। এখন স্বয়ং জরাবতু ফেলকে মুকদ্দম করা যাবে? জরাবতুকে মুকদ্দম জায়েদ মেরে খেয়ে যাবে, অথবা জরাবতু মারা, এই মারারই অর্থবোধক আর একটা ফেলকে মুকদ্দম করা যাবে, তাও তো জায়েদই মেরে খাবে না। তাহলে কি করতে হবে? লাজে ফেলকে মুকদ্দম হবে। কথা বুঝতে পারো নাই? তো এই দুই সুরাত কি হয়ে গেল? ভাত। ঠিক ওই সেবে ফেল যদি হয় ওখানে ওই দুই সুরাতই সেবে ফেল যদি হয় এবারে মুতাল্লেক মধ্যে আমল করবি, এখানে স্বয়ং সেবে ফেলকে অথবা মুরাদাব সেবে ফেলকে মুকদ্দম করা কি হবে না? জায়েজ হবে না। কেন? অর্থ কি হয়ে যাবে? পাল্টে যাবে। মাকসুদ যেটা, যেটা বলতে চাচ্ছে সেটা বলা হবে না, আর একটা বলা হয়ে যাবে। বুঝতে পারি নাই নাকি? হ্যাঁ, বুঝছো কি? এই চার সুরাত কি হলো? বাদ। তাহলে বাকি থাকলো কয় সুরাত? আট সুরাত। এই আট সুরাত ফেলের মধ্যে চার সুরাত আর সে ফেলের মধ্যে চার সুরাত। বুঝতে পার নাই? মানে যদি ফেল হয়, ফেলের ছয় সুরাত না, ছয়টার মধ্যে কয়টা বাদ গেল? দুইটা। সে ফেল হলে আবার ছয় সুরাত না, এই ছয় সুরাতের মধ্যে কয়টা বাদ গেল? দুইটা। তো থাকলো কয়টা? চারটা। তাহলে ফেলের চার সুরাত আর সে ফেলের চার সুরাত। তো এখানে কি বলছিলাম যে ফেলের চার সুরাত দিয়ে দিয়েছি আর সে ফেলের চার সুরাত দেয় না কেন? এই ফেলকে তুমি সে ফেল বানিয়ে দাও, তাহলে হয়ে গেল আবার চারটে। কথা বুঝে গেছে না? হুম।
হুম, তো চার সুরাত, তাহলে ফেলের মধ্যে চার সুরাত কোনটা কোনটা থাকলো? যে ফেল জমির মধ্যে আমল করবে, তো স্বয়ং ফেলকে, মুরাদেব ফেলকে, লাজেম ফেলকে মোকাদ্দম করা যাবে, এই তিনটা আছে। আর যদি কি হয় মুতাআল্লিকের মধ্যে আমল করে, তাহলে লাজেম ফেলকে মোকাদ্দম করা হবে, এটা থাকলো। এই চারটে না, এই চারটা উদাহরণ এখানে দিবে। ক্লিয়ার? হ্যাঁ, সেই ফেলের মধ্যে আবার ওই চারটেই না। হুম, ধরো প্রথমটার উদাহরণ কোনটা? প্রথম কোনটা? জমির মধ্যে আমল করবে, তার মধ্যে জমির মধ্যে আমল করলে স্বয়ং ফেলকে কি করা হবে? মুকদ্দম করা হবে। এটা হলো প্রথম নাম্বার চারটার মধ্যে। জায়দান জরাবতুহু, জায়দান জরাবতুহু, প্রথম শর্ত দেখো আছে না নাই? জায়দান, এরপরে জরাবতু ফেল আছে না নাই? দুই নম্বর শর্ত জরাবতুটা এই জায়দান এর জমির হু এর মধ্যে আমল করা, কেন জায়দান মধ্যে আমল করে নাই। তিন নম্বর শর্ত স্বয়ং জরাবতুকে জায়দানের পূর্বে মুকদ্দম করলে জায়দকে কি দিবে? নসব দিবে, এবং জায়দকে জরাবতুকে মুকদ্দম করে অর্থ কি থাকছে? ঠিক থাকছে, বুঝেছ না? জায়দান জরাবতুহু, জায়দান জায়েদ, জরাবতুহু আমি তাকে মেরেছি, আমি তাকে কি মেরেছি। তো এই যে জরাবতু এটা তাফসির করছে, এ হলো মুফাসসির, এ তাফসির করছে যে জায়দান এর পূর্বে আরেকটা কি আছে? জরাবতু আছে। তাহলে মূলত বাক্যটা কি হলো? জরাবতু জায়দান জরাবতুহু। তাহলে কয়বার কথাবার্তা বলা হয়ে গেল? হ্যাঁ, আর কোন কথা তাকরার হয়ে গেলে কি হয়ে যায়? তাকে, তাকে দে লফজি। জায়দান জরাবতু, বলছে জরাবতু জায়দান জরাবতুহু, তো কয়বার হয়ে গেল বলা? দুইবার হয়ে গেল না? হ্যাঁ, তার কি কি হবে? জরাবতু জায়দান, এটা জুমলা ফেলিয়া দা মুফাসসার, আর জরাবতুহু এটা জুমলা ফেলিয়া দেখি তাফসীর, দুই জুমলা হয়ে গেল। কি হলো? এখানে স্বয়ং ফেলকে কি করা হলো? মুকদ্দম করা হলো, আর আমল করছে কার মধ্যে? জমির মধ্যে। হুম, ওয়া জায়দান মারারতু বিহি, এটা কার উদাহরণ? যে জমির মধ্যে আমল করছে কার মধ্যে? হ্যাঁ, এবং স্বয়ং ফেলকে না, মুরাদেব ফেলকে, কাকে? মুরাদেব ফেলকে তার পূর্বে কি করা হবে? মুকদ্দম করা হবে। জায়দান জরাবতুহু, দেখো তিনটে শর্ত আছে না নাই? জায়দান ইসিম, এরপরে মারারতু ফেল, প্রথম শর্ত পাওয়া গেছে। হ্যাঁ, দ্বিতীয় শর্ত যে মারারতু বিহি, এই হির মধ্যে আমল করছে না, আমল করছে বা হবে যার মাধ্যমে, কিন্তু করছে তো। হ্যাঁ হ্যাঁ, তিন নম্বরে, তিন নম্বরে কি যে মারারতুকে না, মারারতু ফেলকে জায়দের মুকদ্দম করা যাবে না, করলে অর্থ মাকসুদ পরিবর্তন হয়ে যাবে। কি করতে হবে? মারারতুর কি মুরাদেব, মারারতু মানে অতিক্রম করা, আর এরই মুরাদেব একটা জাওয়াজতু, এই জাওয়াজতু ফেলকে তার পূর্বে কি করা হবে? জায়দের পূর্বে মোকদ্দম করা হবে, বুঝেছে না? যে জাওয়াজতু জায়দান মারারতু বিহি, জাওয়াজতু জায়দান, যাদের পাশ দিয়ে অতিক্রম করেছি, মারারতু বিহি, আমি তার পাশ দিয়ে অতিক্রম করেছি, বুঝে গেল কি? হ্যাঁ, তো এখানে মারারতুকে জায়দের পূর্বে কি করা যায় না? মোকদ্দম করা যায় না, কারণ মারারতুকে মোকদ্দম করলে জায়েদকে নসব দেবে না, দেবে? কারণ মারারতু এটা হলো ফের লাজিম, এটা কি ফেলে লাজিম, এ সরাসরি মাফুলকে নসব দিতে পারে না, বরং হরফে জারের মাধ্যমে ওই জমি মাফুলের মধ্যে কি করে আমল করে, আর হরফে জার কি দেয়? জার দিয়ে দেয়। বুঝেছি কি? হুম। এখন যদি মারারতুকে জায়েদের পূর্বে নিয়ে যাও তাহলে মারারতুতে ফেলে লাজিম, জায়েদকে মাফুল বানাইতে পারবে না। আবার যদি মারারতু বি, মারারতু বি বা হরফে জার সহকারে নিয়ে যাও তাহলে বা কি করবে? জায়েদকে জার দিয়ে দিবে। তাহলে বুঝা গেল এখানে মারারতুকে পূর্বে নিয়ে যাওয়া যাচ্ছে না। তাহলে কি করতে হবে? মারারতুর মুরাদেফ, এরই অর্থবোধক আর একটা শব্দ যেটা কি, যেটা হলো মুতাদ্দি, ওটাকে দিয়ে দাও। জাওয়াজতু, কি জাওয়াজতু, কি লেখা হলো? হ্যাঁ, যরাবতু জাইদান যরাবতু গোলামাহু, এটা কার উদাহরণ? মুতাল্লিকের মধ্যে আমল করছে। কার মধ্যে? মুতাল্লিকের মধ্যে আমল করছে। তো এখন মুতাল্লিকের মধ্যে আমল করলে কয় সুরাত ছিল? তিন সুরাত না? স্বয়ং ফেলকে, মুরাদেফ ফেলকে অথবা লাজিম ফেলকে। তো প্রথম দুটো তো বাদ, স্বয়ং ফেলকে মুকদ্দম করা যাবে না, এটা ব্যবহার নাই, হবে না, মাকসুদ পাল্টে যাবে। মুরাদেফ ফেলকেও মুকদ্দম করা যাবে না, এটা হবে না, আরবদের ব্যবহার নাই, মাকসুদ পাল্টে যাবে, অর্থ পরিবর্তন হয়ে যাবে। তাহলে কোনটা? লাজিম ফেলকে। জায়দান যরাবতু গোলামাহু, তিনটে শর্ত এখানে আছে না নাই? আছে। তো এখন জরাবতুকে জায়েদের পূর্বে কি নিয়ে যাওয়া যাবে না, বা জরাবতুর মুরাদে ফেলকেও নিয়ে যাওয়া যাবে না। তাহলে জরাবতুর লাজিম ফেল কি? যে জরাবতু গোলামাহ, আমি তার গোলামকে মেরেছি। তো জায়েদ, জায়েদের গোলামকে মেরেছি, কাকে? জায়েদের গোলামকে মেরেছি। তো জায়েদের গোলামকে যখন মারবো, জায়েদের গোলামকে মারা কাজটা যখন হবে অটোমেটিক জায়েদ অপমানিত হয়ে যাবে। কি হয়ে যাবে? ওটা তুমি করো নাই, কিন্তু এটা করার কারণে ওটা অটোমেটিক হয়ে গেছে। তো ওটা লাজিম না? একটা কাজ করছো, এই কাজটা করার কারণে আর একটা কাজ এমনি হয়ে গেছে, অটোমেটিক হয়ে গেছে। এই কাজটা করলে ওটা হয়েই যাবে, এটাকে বলা হয় কি লাজিমি ফেল। কোন একটা কাজ করলা তো, তো এই কাজটা তুমি করেছো, কিন্তু এই কাজটা করার কারণে অটোমেটিক আর একটা কাজ এমনি হয়ে গেছে, হয়ে যাবে। এটা এটা করলে ওটাও হয়ে যাবে। তো ওই যেটা হয়ে যাবে ওটার নাম কি? লাজিমি ফেল। কি ফেল? হ্যাঁ। তো জায়দান জরাবতু গোলামাহ, জায়েদ আমি তার গোলামকে মেরেছি, তার গোলামকে মারা কাজটা যখন করেছো অটোমেটিক জায়েদের লাঞ্ছিত হওয়া, অপমানিত হওয়ার কাজটা হয়ে গেছে। এই জন্য এখানে কি করতে হবে? আহান্ত ফেল, লাজিমি ফেলকে মোকদ্দম করে নিতে হবে। বুঝে গেল? হুম। ওয়াজাইদান হুবিস্তু আলাইহি, এটা কার উদাহরণ? তিনটে গেল না? আর কোনটা বাকি আছে? জমির মধ্যে আমল করবে আর লাজিমি ফেলকে মোকদ্দম করা হবে, এটা বাকি আছে না? প্রথমটা গেছে জমির মধ্যে আমল করবে, স্বয়ং ফেলকে মোকদ্দম করা, জাইদান জরাবতুহু। দ্বিতীয়টা গেছে জমির মধ্যে আমল করবে, মুরাদে ফেলকে মোকদ্দম করা, জায়দান মারারতু বিহি, জাওয়াজতু মুরাদে ফেল না? হ্যাঁ। তিন নাম্বারটা গেছে মুতাল্লিকের মধ্যে আমল করবে, লাজিম ফেলকে মোকদ্দম করা হবে। আর চার নাম্বারটা কি?
জমির মধ্যে আমল করবে, লাজিম ফেলকে মুকদ্দম করা হবে। ক্লিয়ার হলো? জায়দান হুবিস্তু আলাইহি, জায়দান হুবিস্তু আলাইহি। তো এখানে তিনটে শর্ত আছে না নাই? জায়দানের পরে হুবিস্তু ফেল আছে, আর হুবিস্তু ফেল আলাইহি, এই হি জমির মধ্যে আমল করছে হরফে জারের মাধ্যমে, আর হি জমির কার? জায়দের। তিন নম্বর শর্ত যে এখানে হুবিস্তু ফেলকে স্বয়ং মুকদ্দম করা যাবে না। কেন যাবে না? কারণ হুবিস্তু ফেল মাঝে হুল, একটা মাফুল চায়, ওই এক মাফুলকে নাইবে ফেল বানিয়ে দিয়েছে না, হ্যাঁ, আর মাফুল লাগবে কি? তাহলে এখন এর আর মাফুল লাগবে না, সুতরাং এ জায়েদকে মাফুল বানিয়ে নসব দিতে পারবে না। তাহলে হুবিস্তুকে শুধু মুকদ্দম করা যাচ্ছে না। আবার যদি হুবিস্তু আলা, আলা সহকারে কি করো, মুকদ্দম করো, হয়েছে না? তাহলে আলা বা কি করবে, জার দিয়ে দিবে, তাহলে হুবিস্তুকে মুকদ্দম করা যাচ্ছে না, বুঝেছে না? আবার হুবিস্তুর মুরাদেব কোনো শব্দকে এখানে মুকদ্দম করা যাবে না। তাহলে কি হুবিস্তু এর লাজেমি একটা ফেল কি করতে হবে, এখানে নিয়ে আসতে হবে যে জায়দান হুবিস্তু আলাইহি, জায়েদ আমি তার উপরে আবদ্ধ হয়ে গেছি, তার উপরে আবদ্ধ হয়ে গেছি। তো তার উপরে আবদ্ধ হয়ে গেছি মানে কি তার সাথে মিলে গেছি, তার সাথে এখন সবসময় থাকতে হচ্ছে, লাজেম না? তার উপর আবদ্ধ হওয়া কাজটা হয়েছে, এটা হওয়ার কারণে অটোমেটিক তার সাথে মিলিত থাকার কাজটা কি হয়ে যাবে না? কথা কয় না? এখানে কোন ফেল চলে আসবে? লাজেম ফেল, লাবাস্তু, লাবাস্তু জায়দান হুবিস্তু আলাইহি, লাবাস্তু জায়দান আমি জায়েদের সাথে সবসময় মিলে গেছি, হুবিস্তু আলাইহি আমি তার উপরে আবদ্ধ হয়ে গেছি। তাহলে প্রথম জুমলা মুফাসসার আর দ্বিতীয়টা হলো কি তাফসীর। ক্লিয়ার হলো? হ্যাঁ হ্যাঁ। তো এটা হলো ফেলের যে চার সূরা ছিল, চার সূরাতের উদাহরণ। হ্যাঁ, এখন এই চার সূরাতের স্থানে ফেলকে হটিয়ে তার স্থানে কাকে দিয়ে দাও? সে ফেলকে দিয়ে দাও। তাহলে আবার কয় সূরাত হয়ে গেল? যেমন বানিয়ে দাও জায়দান, জায়দান আনা যারিবুহু, জায়দান যারিবুহু, বুঝতে পারো নাই? জায়দান আনা যারিবুহু, কি হলো? বুঝতে পারো নাই? হ্যাঁ। এরপরে ওয়া জায়দান মারারতু বিহি, মারারতু কি করো, এসে ফাইল বানিয়ে দাও, তাহলে কি হবে? জায়দান আনা মারুন বিহি। এই যে, এই যে জরাব তু তুবুন জমির আছে না, এটা ফাইল না, এই জন্য আনা নিয়ে আসতে হবে। হুম, তো জায়দান আনা মারুন বিহি, আনা মারুন বিহি। হ্যাঁ, ওয়া জায়দান, ওয়া জায়দান হ্যাঁ আনা যারিবুন গোলামাহু, বুঝতে নাই? হ্যাঁ, ওয়া জায়দান হুবিস্তু আলাইহি, হুবিস্তা ফিল মাজুল না, এটার এসে ফাইল মানতে হবে না মাফুল, মাফুল না? হ্যাঁ, ওয়া জায়দান আনা মাহবুসুন আলাইহি, বুঝা গেছে কি না যাই নাই? হ্যাঁ হুম, তাহলে জায়দান আনা যারিবুহু, এটার মূল বাক্যটা কি? জায়দান নসব কে দিবে?
ওর পূর্বে আর একটা জরবতু আছে না জরিবুন আছে? আনা জরিবুন জায়দান, আনা জরিবুহু, বুঝতে পারো নাই? হ্যাঁ, এরকমই জায়দান মারারতু বিহি, এটার এই জায়দের পূর্বে কি আছে? মুজাবিজুন, কি আছে? আনা মুজাবিজুহু, আনা মুজাবিজুন জায়দান, আনা মারুন বিহি, বুঝতে পারো নাই? হ্যাঁ হ্যাঁ। এরপরে ওয়া জায়দান জরাবতু গোলামাহু, এর পূর্বে কি আছে? মুহিনুন আহান্তু না, হ্যাঁ, আনা মুহিনুন জাইদান, আমি জায়েদকে অপমানকারী। আনা যারিবুন গোলামহু, গোলামাহু, আমি তার গোলামকে প্রহারকারী, বুঝতে পারো নাই? ওয়া জাইদান হবিস্তু আলাইহি, এর পূর্বে মুলাবিসুন জাইদান, লাবাস্তু কোন বাব থেকে? ওই বাব থেকে নিয়ে আসতে হবে। লাবাস্তু বললাম না, তো এর থেকে ইসমে ফাইল কি হবে? আনা মুলাবিসুন জাইদান, আমি জাইদের সাথে মিলে থাকনেওয়ালা। আনা মাহবুসুন আলাইহি, আনা মাহবুসুন আলাইহি, আমি তার উপর কি আবদ্ধ, আমি তার উপর কি আবদ্ধ। বুঝতে পারো নাই? পেরেছো না পারো নাই? আচ্ছা, এখন এটা বলে দিচ্ছে ইউনসাবু ফি ফি'লিন মুজমারিন, একে নসব দেওয়া হয়েছে জায়েদ না, চারটে উদাহরণ গেল না, চার উদাহরণেই ফেলকে চার উদাহরণেই জায়েদকে নসব হয়েছে। ইউনসাবু জায়েদকে নসব দেওয়া হয়েছে, ইউনসাবু হুয়া আছে আমার যাকে জায়েদ, এই সিমটে ইউনসাবু একে নসব দেওয়া হয়েছে, নসব দেওয়া হচ্ছে বিফি'লিন মুজমারিন, এটা কি ফেল, এমন ফেল মুজমারিন যেটা কি গোপন, ইউফাসসিরুহু এমন ফেল যেটা তাফসির করছে তার, ইউফাসসিরুহু যেটা তাফসির করছে মা বাদাহু, হুম ইউফাসসিরুহু যেটা কি যেটার তাফসির করছে মা বাদাহু যে তার পরে রয়েছে। ইউফাসসিরু এর মধ্যে হুয়া আছে না, ইউফাসসিরু এর ফাইল হলো মা বাদাহু, তারপরে যে আছে সে তাফসির করছে হু তার, বুঝতে পারো নাই? কার এই হুর মারজাকে ফেলে মুজমার, বুঝতে পারো নাই? যে ইউনসাবু এই ফেলকে নসব দিয়েছে, নসব হয়েছে কার মাধ্যমে? বেফেলিন, এমন একটা ফেলের মাধ্যমে মুজমারিন, যে ফেলটা কি আছে গোপন আছে, এটা গোপন ফেল নসব দিয়েছে না, হ্যাঁ। তো ইউফাসসিরুহু এই হুর মাঝে গোপন ফেলটা, ইউফাসসিরুহু এই গোপন ফেলটা তাফসির করছে কে? মা বাদাহু, তারপরে যেটা রয়েছে। তো ইউফাসসিরুর ফাইল কি হলো? মা বাদাহু না, তারপরে যেটা রয়েছে সে তাফসির করছে কার? ওই গোপন ফেলটার, বুঝতে পারলাম? আয় তো সেটা কি? জরাবতু, ওখানে হজব আছে কোনটা? জরাবতু প্রথমটার মধ্যে, ওয়া জাওয়াজতু এটা কোনটার মধ্যে? দ্বিতীয় উদাহরণের মধ্যে, ওয়া আহান্তু কার মধ্যে? হ্যাঁ, ওয়া লাবাস্তু এটা কার মধ্যে? চার নম্বরটার মধ্যে।
ক্লিয়ার হলো? হ্যাঁ, এখানে তোমাকে বলবে যে এই যে মাফউল মা লাম ইউসাম্মা ফাইলুহু আছে না, এটা তো মাফউল নাকি? তো এটা কখনো মাফউলে মা লাম ইউসাম্মা ফাইলুহু হবে, নসব হবে, আবার কখনো কখনো এটা মাফউলে মা লাম ইউসাম্মা ফাইলুহু হবে না, রফা হবে। এটাকে কখনো রফা পড়া যায়, আবার কখনো নসব পড়া হয়। কি বললাম, বুঝতে পারো নাই? যেমন ধরো জাইদান, প্রথম উদাহরণ ধরো জাইদান জরাবতুহু, জাইদান এটা মাফুল হয়েছে কার? তার পূর্বে একটা ফেলির, জরাবতুহু এটা একটা আলাদা জুমলা, জাইদান নসব হলো কেন? মাফুল হিসেবে নাকি? এটা একটা তারকিব। আবার তুমি যদি বলো জাইদুন জরাবতুহু, তো জাইদুন মুবতাদা, জরাবতুহু ফেল ফাইল মাফুল মিয়া জুমলা ফেইলি হ্যাঁ খবর, জাইদুন রফা পড়া যাচ্ছে না, যাচ্ছে না? তো এখন কি মাফুল আছে? অর্থগত মাফুল না। জাইদুন জরাবতুহু, জায়েদ জরাবতুহু আমি তাকে মেরেছি, তো অর্থগত মাফুল না, মাফুল তো, কিন্তু তার কি বে মুবতাদা রফা হয়ে গেছে। আর জাইদান জরাবতুহু, এখানে জায়েদ কি মাফুল, তার কি বেও মাফুলে মালাম ইসমা ফাইলু, এটার নাম এখন, আবার অর্থগত মাফুল, তার কি মাফুল, এই জন্য নসব হয়েছে না, বুঝতে পারো নাই? হ্যাঁ, তো যদি আমি পড়ি দুটাতে পড়তে পারি নাকি? জাইদুন জরাবতুহু এটাও বলতে পারি, জাইদান জরাবতুহু এটা বলতে পারি। তো জাইদুন জরাবতুহু যখন বলবো তখন এটা আর মাফুলে মালাম ইসমা ফাইলু হবে না, হবে কি? অর্থগত মাফুল হলেও এটা কি এর নাম আর নাই, মাফুলে মালাম ইসমা ফাইল এর নাম আর নাই, এটা রফা হয়ে যাবে মুবতাদা হিসাবে। কি হিসাবে? হ্যাঁ। আর যদি বলি জাইদান জরাবতুহু, এখন এটা কি হয়ে গেল? মাফুলে মালাম ইসাম্মা ফাইলুহু, এর নাম হয়ে গেল, এটা নসব হবে, এর পূর্বে একটা কি থাকবে? ফেল হজব থাকবে, বুঝে গেছে না? যদি জাইদুন জরাবতুহু পড়ো তো এর পূর্বে ফেল হজব থাকবে কি? থাকবে না, তখন একটাই বাক্য জাইদুন জরাবতুহু জুমলা ইসমি একটাই বাক্য না। আর যদি বলো জাইদান জরাবতুহু তখন কয় বাক্য হয়ে গেল? দুই বাক্য, এর পূর্বে একটা ফেল আছে, বুঝতে পারলাম? তো এই যে মাফুলটাকে কখনো মালাম ইসামা ফাইলুহু হিসাবে নসব হবে, আর কখনো নসব হবে না, রফা হয়ে যাবে। কি হয়ে যাবে? এখানে পাঁচটা সুরত হবে। কয় সুরত হবে? এই মাফুলকে মাফুলে মালাম ইসামা ফাইলু হিসেবে নসব, আবার কখনো মাফুলের নাম মালাম ইসামা ফাইলু হবে না, মুবতাদা হয়ে কি হয়ে যাবে? রাফা হয়ে যাবে। তো এখানে পাঁচটা সুরত হবে। কয়টা সুরত হবে? আ বুঝেছ না? হ্যাঁ, একটা হলো রফা পড়া উত্তম, কি বললাম? একটা হলো নসব পড়া উত্তম, কি পড়া উত্তম? দুইটা হলো একটা রফা পড়া ওয়াজিব আর নসব পড়া ওয়াজিব। হ্যাঁ, একটা রফা নসব দুটো সমান, সমান সমান অধিকার, সমান অধিকার। কয়টা হলো? পাঁচ সুরাত হলো। এই পাঁচ সুরাত এখানে তোমাকে একটা একটা করে বলবে, একটু পেঁচালো আছে, ভালো করে বুঝতে হবে।
তাহলে আজকে থাক নাকি? হ্যাঁ, বুঝতে পারো নাই? জাইদান জরাবতু, এরপরও এখানে অর্থগত জাইদ মাফুল না, আবার জাইদুন জরাবতুহু এটাও মাফুল না অর্থগত, কিন্তু তার কি বে নাম চেঞ্জ, এটা মুবতাদা, এটা মালাম ইসমা ফাইলহু, মাফুল তো নাকি? তো এই যে মাফুলটা কখনো মালাম ইসমা ফাইলহু হিসেবে কি হবে? নসব হবে, আর কখনো মুবতাদা হিসেবে রফা হয়ে যাবে। তো ওকে রফা হওয়া আর নসব হওয়া এই হিসেবে কয়টা সুরাত? পাঁচটি। কখন রফা পড়া উত্তম? যদি রফা পড়ো উত্তম, রফা পড়ো তাহলে কি হবে? মুবতাদা হবে, রফা পড়তে হবে। আবার কখনো নসব পড়া উত্তম, কি পড়া উত্তম? রফা পড়া উত্তম, তো নসব পড়া জায়েজ, তবে রফা পড়াটা উত্তম। প্রথম সুরাত। দ্বিতীয় সুরাত হলো কি? নসব পড়া উত্তম, রফা জায়েজ, তবে নসবটা উত্তম। বুঝতে পারো নাই? আর এরপরের দুটো কি? রফা পড়া ওয়াজিব, নসব পড়াই যাবে না, নসব পড়াই যাবে না। যেমন ধরো কি তুমি বলো কি নসব পড়াই যাবে না, কি পড়তে হবে? রফাই পড়তে হবে। কি পড়তে হবে? রফাই পড়তে হবে। আর একটা হলো, চার নাম্বারটা হলো নসব পড়া ওয়াজিব। কি পড়া ওয়াজিব? নসব পড়া ওয়াজিব, রফা পড়াই যাবে না। কথা কি হলো? আর পাঁচ নাম্বার সুরাত হলো রফা নসব দুটোই সমান, দুটোই যায়, দুটোই সমান অধিকার, দুটারই সমান অধিকার, দুটাই সমানভাবে পড়তে পারবে। কি হলো? আগামীকালকে নাকি? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।